বাংলা আবাস যোজনায় এবার কড়া পদক্ষেপ। অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলা আবাস যোজনার টাকা নিয়ে বেপাত্তা উপভোক্তা, জমিতে নোটিশ টাঙিয়ে দিল পঞ্চায়েত। তো পঞ্চায়েতের সক্রিয়তা দেখেই কিন্তু অনেকেই বুঝতে পারছেন ইতিমধ্যেই যে আবাস যোজনা গ্রামীণের ঘরের কাজ করার জন্য যে নোটিশ, তা কিন্তু ইতিমধ্যেই পঞ্চায়েত দপ্তরের আধিকারিকগণ সরাসরি তার জমির উপরে টাঙিয়ে দিয়েছেন এবং আপনারা নোটিশটি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবাস যোজনা বিষয়ে কি আপডেট আসছে? বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও শুরু হয়নি বাড়ি তৈরির কাজ। দু মাস ধরে খোঁজ করেও উপভোক্তার সন্ধান পাচ্ছে না পঞ্চায়েত। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের ঢাকুরিয়া এলাকায়। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, দুই হাজার আঠেরো সালে চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের ঢাকুরিয়া এলাকায় একটি জমি দেখিয়ে বাংলার আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেছিলেন সুকুমার মণ্ডল নামে এক ব্যক্তি। প্রশাসনের পক্ষ থেকে সার্ভে হওয়ার পর আরও পাঁচজন উপভোক্তার মতো বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা সুকুমারের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর ঘর তৈরির কাজ শুরু করতে হয়। সম্প্রতি সুকুমারের দেখানো জমিতে গিয়ে পঞ্চায়েতের লোকজন দেখতে পায় জমি আগের মতোই অবস্থায় পড়ে রয়েছে। ঘর তৈরি করা তো দূরের কথা, সেখানে এক টুকরো ইট বালিও পড়েনি। টাকা পেয়েও কেন ঘর তৈরি করা হয়নি তার কারণ জানতে গিয়ে উপভোক্তা সুকুমারের কোনো খোঁজ পাচ্ছে না পঞ্চায়েত। পঞ্চায়েত প্রধান দীপক কুমার দাস বলেন, দু মাস ধরে তারা সুকুমারকে খুঁজছেন, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের নির্দেশ অনুসারে সুকুমারের দেখানো জমিতে পঞ্চায়েতের পক্ষ থেকে নোটিশ টাঙানো হয়। পনেরো দিনের মধ্যে তাকে পঞ্চায়েতে দেখা করতে বলা হয়েছে। এর মধ্যে তিনি দেখা না করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের দাবি, দু বছর ধরে ওই জায়গায় থাকেন না সুকুমার। ছয় মাস আগে একবার জমিতে তাকে দেখতে পেয়েছিলেন স্থানীয়রা। গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার বলেন, সুকুমারকে না খুঁজে পেয়ে তারা দেখানো জমিতে নোটিশ টাঙানো হয়েছে। আমরা চেষ্টা করছি যাতে সুকুমারকে দিয়ে বাড়ি তৈরি করানো যায়। তো বিষয়টা বুঝতে পারছেন আপনারা যে সরাসরি পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে, মানে পঞ্চায়েতের তরফ থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে তার জমির ওপরে। কেন না বাংলা আবাস যোজনার টাকা নিয়ে বেপাত্তা হয়ে গিয়েছেন উপভোক্তা এবং বাড়ি তৈরি সেখানে আর হয়নি বা হচ্ছে না, কোনো ইট বালি পাথর কিছুই নেই বলেই কিন্তু এবার পঞ্চায়েত থেকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছে। তবে আপনাদেরও এই প্রকল্পের টাকা ঢুকে থাকলে বাড়ির কাজ যদি না করেন, সেক্ষেত্রে ভেরিফিকেশনের সময় যদি ধরা পড়েন, তারপরে আইনত ব্যবস্থা নেওয়া হবে। ক্লিয়ার বুঝতে পারছেন যে বর্তমানে বাংলা আবাস যোজনা প্রকল্পের এক বড় ও চাঞ্চল্যকর আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার।